হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছিলাম, তারপরে বাড়িতে এসেছি, এবার রান্না করতে হবে, দেরি হয়ে গেছে। এবার কি করব, তাড়াতাড়ি করে এঁচোড় বসাবো, তার জন্য তাড়াতাড়ি করে কেটে নিয়েছি, কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার তোমাদের রেসিপিটা দেখাবো কি করে ঝটপট এঁচোড় তৈরি করা যায়। যারা অফিসে থাকবে বা যাদের হাতে একদম সময় কম থাকবে, এইভাবে এঁচোড়টা করবে, দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো তাহলে কীভাবে এঁচোড়টা করি তোমরা দেখো। দেখো আজকে আমি এঁচোড় রান্না করছি, কম সময়ে চটপট এঁচোড় রান্না হয়ে যাবে। যাদের অফিস টাইম থাকবে বা হাতে সময় একদম কম আছে, তারা এইভাবে এঁচোড়টা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এঁচোড়টাকে কেটে নিলাম ছুরি দিয়ে, ছুরি দিয়ে কাটলে তাড়াতাড়ি হয়। ছুরি দিয়ে এঁচোড় কেটে নিলাম ছোটো ছোটো করে, করে সেদ্ধ করে নিয়েছি, নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আলুও নুন দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, লঙ্কা, আদা, রসুন বেটে রেখেছি। আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, আর একটা লাগবে টমেটো আর সর্ষের তেল। দেখো আমি কিন্তু খুব সামান্য তেল দিয়েছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে ধোঁয়া উঠছে, এখন তেজপাতাটা দিয়ে দেবো। তেজপাতাটা দেওয়ার পরে আর সাইডে সরিয়ে নিলাম। এবার গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। গোটা গরম মশলা দেওয়ার পরে জিরেটা দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো সরু সরু করে কিন্তু কাটিনি, মোটা মোটা করে কিন্তু পেঁয়াজ কেটেছি। এটা ভাজা হবে, একটু গোল্ডেন কালার হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য আমি নুন দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার এতে টমেটো দিয়ে দেবো।
নুন তো দেওয়াই আছে। টমেটোটাকে একটু নরম করব, একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন, টমেটোটা নরম হয়ে গেছে। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, রসুন, আদা। এটাকে একটু জলটা শুকাতে দেবো। জলটা শুকানোর পর এরকম হয়েছে। এই অবস্থাতে কিছু আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। এই যে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু রেড মানে ঝাল লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো ইউজ করব। এগুলো জলে গুলে দিলে ভালো হয়। আমি ওই কড়াতেই তাড়াতাড়ি হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। এখানে আগে জল দিয়ে দিলাম একটু, তারপরে একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, কাশ্মীরি লঙ্কা, সামান্য জিরে আর ধনে একটু বেশি দিতে হবে। জিরে যদি 1 চামচ হয়, ধনে 2 চামচ। আর এই সামান্য অল্প, আমি যাতে অল্প ঝাল করবো, আমার একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলো ভালো করে কষাবো। জলটা শুকিয়ে গেছে, মোটামুটি কষানোটা হয়ে গেছে। এবার এর মধ্যে আলু দিয়ে দেবো আর এঁচোড় সেদ্ধটাও দিয়ে দেবো। এর মধ্যে এখন নুন দিয়ে দেবো। আগে নুন দিয়েছিলাম পেঁয়াজ টমেটো ভাজার সময়, এখন আরেকটু নুন দিয়ে দেবো। সেদ্ধ করার সময় নুন দিয়েছি, সেটা বুঝে নুনটা দিতে হবে। আর একটু চিনি দিতে হবে।
মধ্যে একটু জল দেবো, শুকিয়ে গেছে। সব মেশানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে কষাতে হবে। যেহেতু আমরা এঁচোড় আর আলুকে মানে ভাজিনি, ওই জন্য কষানোটা ভালো করে করতে হবে মশলা দিয়ে। কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এঁচোড় ভেজে, আলু ভেজে যতটা টাইম লাগে, এইভাবে করলে পরে অনেক সময় কম লাগে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। চলো দেখি এবার হলো কি এঁচোড়টা। একদম মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। এই যে ঘি, এবার ঘি দিয়ে দেবো একটু। অনেকে গুঁড়ো গরম মশলা দেয়, আমি আর গুঁড়ো গরম মশলাটা ইউজ করি না বেশি বেশি, তাহলে গরম মশলার গন্ধ ছাড়ে। যারা গরম মশলা ভালোবাসো তারা একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিতে পারো। আমি একটু ঘি দিলাম, এবার নাড়িয়ে দেবো। ঘিটা দিয়েছি, এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার একটু হালকা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আমার এঁচোড় তৈরি। ফাইনালি আমার এঁচোড় রান্না হয়ে গেছে। দেখো এখন দেখতে এরম হয়েছে। আমি বেশি ঝোল করিনি, কারণ আমি রুটি দিয়ে খাবো। তোমরা চাইলে একটু পাতলা ঝোল করতে পারো, একটু হালকা ঝোল করতে পারো। চলো এবার টাটা, বাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।